এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নেই। আজকে যে মিছিলটা হচ্ছে এটা ভারতীয়দের মিছিল নয়। আজ কলকাতায় তৃণমূলের মেগা মিছিল নিয়ে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর।
এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নাই। আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে, ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসে ওরা শেষ করছে। এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে। এটা জামাতের মিছিল।
আজ এসআইআর এর প্রতিবাদে তৃণমূলের মেগা মিছিলে খোঁচা শুভেন্দু অধিকারীর। এদিন বিরোধী দলনেতা তিনি বলছেন, আজকে যে মিছিলটা হচ্ছে এটা ভারতীয়দের মিছিল নয়। আজকের এই মিছিলে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসিরহাট, হিঙ্গলগঞ্জ এবং স্বরূপনগর থেকে গাড়ি করে আসছে। বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। এক ইঞ্চি জায়গা ছাড়ার কোনো জায়গা নেই। এসআইআর এর প্রতিবাদে তৃণমূলের মিছিলে খোঁচা শুভেন্দু অধিকারীর। ইতিমধ্যেই কলকাতায় তৃণমূলের মহা মেগা মিছিল শুরু হয়ে গিয়েছে, সেখানে একাধিক তৃণমূল নেতৃত্ব হাঁটছে, আর তার মধ্যেই এবার বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে আজকে যে মিছিলটা হচ্ছে এটা ভারতীয়দের মিছিল নয়। আজকের মিছিলে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসিরহাট, হিঙ্গলগঞ্জ এবং স্বরূপনগর থেকে আসছে বলেই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নেই বলেই মন্তব্য করেন তিনি। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলছেন।
এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নাই। আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে, ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসে ওরা শেষ করছে। এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে। এটা জামাতের মিছিল।
এক ইঞ্চি জায়গা ছাড়ার কোনো জায়গাই নেই। আজকে যে মিছিলটা হচ্ছে এটা ভারতীয়দের মিছিল নয়। আজকের এই মিছিলে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসিরহাট, হিঙ্গলগঞ্জ এবং স্বরূপনগর থেকে আসছে বলেই কলকাতায় তৃণমূলের মেগা মিছিলে খোঁচা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
রাতে ঘুমাতে পারছে না, সারা রাত্রি জাগছে, স্বপ্নে ঘুম ভাঙছে, জেলে যাওয়ার ভয়, নাম না করে কি অভিষেক ব্যানার্জিকে নিশানা শুভেন্দু অধিকারীর?
ওই সুইসাইড নোট উনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করব ঈশ্বরের কাছে কেউ করবে না, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গে। তাহলে আবার আবার জেলে যাওয়ার আতঙ্ক গ্রাস করবে।
দাদা, বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে তৃণমূল কংগ্রেস।
এই কথার মানে হচ্ছে রাত্রে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে এবং স্বপ্নে ঘুম ভাঙছে এবং জেলে যাওয়ার ভয়। অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে, তারা কমপ্লিটলি সুরক্ষিত। তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার জন্য, হিন্দুদের বিভ্রান্ত করার জন্য। এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন, সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল। দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট, এবারে খালি পায়ে দিল্লি যাওয়ার আবেদন করে।
আজ আগরপাড়াতে বিজেপির প্রতিবাদ মিছিলে আসেন বিরোধী দলনেতা, আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলছেন, রাতে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে, স্বপ্নে ঘুম ভাঙছে, জেলে যাওয়ার ভয়, নাম না করে কি অভিষেক ব্যানার্জিকে নিশানা শুভেন্দু অধিকারীর? পাশাপাশি তিনি বলছেন, পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে বলছেন যে পরিযায়ী শ্রমিকদের নাম তাদের বাবার নামের সাথে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সাথে লিঙ্ক করলেই তারা সুরক্ষিত। তৃণমূল এইগুলো ইচ্ছে করে করছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য করছে, এমনই অভিযোগ করছেন বিরোধী দলনেতা। কার্যত তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারী। আর একবার শুনবো শুভেন্দু অধিকারী।
ওই সুইসাইড নোট উনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করব ঈশ্বরের কাছে কেউ করবে না, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গে। তাহলে আবার আবার জেলে যাওয়ার আতঙ্ক গ্রাস করবে।
দাদা, বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে তৃণমূল কংগ্রেস।
এই কথার মানে হচ্ছে রাত্রে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে এবং স্বপ্নে ঘুম ভাঙছে এবং জেলে যাওয়ার ভয়। অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে, তারা কমপ্লিটলি সুরক্ষিত। তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার জন্য, হিন্দুদের বিভ্রান্ত করার জন্য। এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন, সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল। দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট, এবারে খালি পায়ে দিল্লি যাওয়ার আবেদন করে।
আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামী লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই।
জন্য সারা পশ্চিম বাংলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সকলে সকলে উঠে দাঁড়াবো, জাতীয় সঙ্গীত হবে, তারপর পশ্চিম বাংলা যে বাঙালির গর্ব।
যে কটা আবর্জনা এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে, আজকে ভাবুন বাংলার মানুষের ভোট নিয়ে বাংলা থেকে বারো জন এমপি হয়ে বাংলা টাকা বন্ধ, বাংলা থেকে সাতাত্তর জন এমপি জিতেছিল, এদেরকে শূন্যে নামাতে হবে। এদেরকে শূন্যে নামালে আজকে যদি বারো জন এমপি না জিতে তৃণমূল হয়েছে উনত্রিশ, যদি তৃণমূল চল্লিশ হতো তাহলে আজকে কি হতো? বিজেপি টাটাই থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসির বিরুদ্ধে দু হাজার উনিশ সালের ষোলোই ডিসেম্বর মিছিল করে এই জোড়াসাঁকোতে সভা করে বলেছিল যে আমরা এনআরসি হতে দেবো না। পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি। আর আমি আবার বলছি, তোমরা চক্রান্ত করে জোর জবরদস্তি এসআইআর চাপাতে চাইছো। তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবে, তৈরি থাকুন।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, এনআরসির বিরুদ্ধে মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালে বলেছিলেন আমরা এনআরসি হতে দেব না, পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি, প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবো, তৈরি থেকো, সাফ জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি আরো বলছেন যে আজ যদি তৃণমূল চল্লিশ হতো তাহলে আজ বিজেপি থাকতো না, শূন্য হয়ে যেত, মন্তব্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আগামী ছাব্বিশে লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই না, আগামী লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসির বিরুদ্ধে তিনি বলছেন যে মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালে বলেছিলেন আমরা এনআরসি হতে দেব না, পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি, এমনই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন,
আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই। যে কটা আবর্জনা এদিক ওদিক।
বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবে, তৈরি থাকুক।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, এনআরসির বিরুদ্ধে মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালে বলেছিলেন আমরা এনআরসি হতে দেব না, পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি, প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে, আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবো, তৈরি থেকো, সাফ জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি আরো বলছেন যে আজ যদি তৃণমূল চল্লিশ হতো তাহলে আজ বিজেপি থাকতো না, শূন্য হয়ে যেত, মন্তব্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আগামী ছাব্বিশে লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই না, আগামী লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসির বিরুদ্ধে তিনি বলছেন যে মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালে বলেছিলেন আমরা এনআরসি হতে দেব না, পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি, এমনই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই। যে কটা আবর্জনা এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে, আজকে ভাবুন বাংলার মানুষের ভোট নিয়ে বাংলা থেকে বারো জন এমপি হয়ে বাংলার টাকা বন্ধ, বাংলা থেকে সাতাত্তর জন এমপি জিতেছিল, এদেরকে শূন্যে নামাতে হবে। এদেরকে শূন্যে নামালে আজকে যদি বারো জন এমপি না জিতে তৃণমূল হয়েছে উনত্রিশ, যদি তৃণমূল চল্লিশ হতো তাহলে আজকে কি হতো? বিজেপি টাটা বাই বাই, থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসির বিরুদ্ধে দু হাজার উনিশ সালের ষোলোই ডিসেম্বর মিছিল করে এই জোড়াসাঁকোতে সভা করে বলেছিল যে আমরা এনআরসি হতে দেবো না। পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি। আর আমি আবার বলছি, তোমরা চক্রান্ত করে জোর জবরদস্তি এসআইআর চাপাতে চাইছো। তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবে, তৈরি থাকুক।
আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামী লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই। তিনি বলছেন যে এনআরসির বিরুদ্ধে মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালে বলেছিলেন আমরা এনআরসি হতে দেব না, পেরেছে অমিত শাহ, পেরেছে বিজেপি। তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবো, সাফ জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মুখ্যমন্ত্রীর জন্য লড়াই না, বিজেপিকে শূন্য করার লড়াই বলে সাফ জানিয়ে দিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কীর্ণাহারে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলওদের। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে রাজ্যে। সকাল থেকে বিভিন্ন জেলার পাশাপাশি কীর্ণাহারেও শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলি। নির্বাচন কমিশনের নির্দেশ মতো আজ থেকে বাংলায় শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া। এনুমারেশন ফর্ম নিয়ে কীর্ণাহারের একাধিক বাড়িতে ঘুরছেন বিএলওরা। কীর্ণাহারে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলও আধিকারিকদের। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে রাজ্যে এবং সকাল থেকে বিভিন্ন জেলার পাশাপাশি কীর্ণাহারের একাধিক এলাকাতেও শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। নির্বাচন কমিশনের নির্দেশ মতো আজ থেকে বাংলায় শুরু হয়ে গেছে ভোটার তালিকা নিবিড় সংশোধনের প্রক্রিয়া। আর এই বিষয়ে স্থানীয়রা কি বলছেন শুনবো।
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে এসআরএ ফর্ম দিয়ে গেল। ভোটার লিস্টে যা আছে যা আছে সবই ঠিক আছে। ফর্ম দিয়ে গেল, ফর্ম ফিল আপ করে আবার চার পাঁচ দিনের মধ্যে জমা দিতে বললো। আজ থেকে শুরু হয়ে গেছে, মানে চলছে আজ থেকে তো চার নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে।
বিএলও কি বলছেন শুনবো।
আজ থেকে স্যার ফর্ম বাড়ি বাড়ি দিতে শুরু করেছি। না, বাধা মুখে পড়তে হয়নি। এখানকার লোকজন ভালো, সহযোগিতা। না, কোনো ধরনের সমস্যা নেই তো। আমরা সকাল থেকে আমি ওনারা ওই আমাদের বিএলও বিএলএ যে উনি এসে হেল্প করছেন, বা কোনো ধরনের অসুবিধা বা কোনো পাবলিকও সেরকম অত পাবলিক নয়, পাবলিক ভালো। ফর্ম দিয়ে চলে এসেছি ওদের খাবার যেদিন আবার বলে দিয়ে এসেছি যে এগারো তারিখের মধ্যে, এগারো তারিখ পর্যন্ত আমি ফর্ম দেবো, এগারো তারিখের পর থেকে ফর্মগুলো তুলতে পারবো, তার আগে যদি হয়ে যায় তাহলে তুলে নেবো।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, বাড়ি বাড়ি ফর্ম বিলির কাজ শুরু, বিস্তারিত জানাও।
দেখো অন্তরা, একবারেই তাই তোমাকে প্রথমেই যেমনটা জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনের যে নির্দেশে, সেই নির্দেশেই কিন্তু ইতিমধ্যে কিন্তু এসআইআর ফর্ম গোটা রাজ্য জুড়েই কিন্তু ইতিমধ্যেই বিলি করা শুরু হয়ে গেছে। সেই মতো কিন্তু বীরভূমের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি কীর্ণাহারেও কিন্তু বিভিন্ন এলাকা জুড়েই কিন্তু চলছে এসআইআর এর ফর্ম বিলি এবং সেখানেই কিন্তু যা বুথ লেভেল অফিসার রয়েছেন, সেই বুথ লেভেল অফিসারদের সঙ্গে রয়েছেন বিএলএ টু এর যারা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য তারাও কিন্তু রয়েছেন সঙ্গে এবং সমস্ত খুঁটিনাটি প্রক্রিয়া খতিয়ে দেখছেন এবং সেই খতিয়ে দেখার পরই কিন্তু সেই বিভিন্ন স্থানীয় বাসিন্দাদেরকে এসআইআর ফর্ম দিচ্ছেন এবং সেই এসআইআর ফর্ম জমা জমা দেওয়ার আগে বা স্থানীয় বাসিন্দাদেরকে হাতে দেওয়ার আগে কিন্তু ভোটার কার্ড তারা কিন্তু খতিয়ে দেখছেন যাতে কোথাও কিছু ভুল ভ্রান্তি রয়েছে কিনা। তবে যদি এখনো পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি বলেই কিন্তু জানা যাচ্ছে। তবে বুথ লেভেল যারা অফিসার রয়েছেন তারাও যেমনটা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা নেই, তবে এসআইআর কে নিয়ে তারা কিন্তু প্রশংসা জানিয়েছেন। তবে স্থানীয় বাসিন্দারাও কিন্তু এটা নিয়েও তারাও কিন্তু প্রশংসা কিন্তু করছেন। তবে এই মুহূর্তে কিন্তু আতঙ্ক নেই বলেই কিন্তু জানাচ্ছেন স্থানীয় বাসিন্দা থেকে বুথ লেভেল অফিসাররা।
ধন্যবাদ শুভদীপ।
তবে।
কীর্ণাহারে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলওদের। বিভিন্ন জেলার পাশাপাশি কীর্ণাহারেও সকাল থেকে শুরু হয়ে গিয়েছে এনুমারেশন ফর্ম বিলি। এনুমারেশন ফর্ম নিয়ে কীর্ণাহারের একাধিক এলাকার বাড়ি বাড়ি ঘুরছেন বিএলওরা। কার্যত এসআইআর প্রক্রিয়ার কাজ শুরু হয়ে গিয়েছে রাজ্যে।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, এসআইআর মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না, যাচ্ছে না, যাবে না, যাবে না, যাবে না।
এসআইআর এর প্রতিবাদে আজ মেগা মিছিল তৃণমূলের, আর সেই মিছিলে যোগ দিতে নৈহাটি থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতায় বাংলার গণতন্ত্র বাঁচানোর ডাকে মেগা মিছিলে যোগ দিতে দলে দলে যোগ দিচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকেরা। নির্বাচন কমিশনের এই এসআইআর কর্মসূচির প্রতিবাদে আজ রাস্তায় শাসক দল। কলকাতা রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির কাছে, আর সেখানে মিছিল শেষে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা গিয়েছে। কার্যত এবার এসআইআর এর প্রতিবাদে আজ মেগা মিছিল তৃণমূলের, আর সেই মিছিলে যোগ দিতে নৈহাটি থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন একাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা। আজ মুখ্যমন্ত্রীর ডাকে কলকাতায় বাংলার গণতন্ত্র বাঁচানোর ডাকে মেগা মিছিলে পা দিতে দলে দলে যোগ দিচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকেরা। এই বিষয়ে এদিন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তিনি কি বলেছেন শুনবো।
এসআইআর মানেই তো মনে হচ্ছে এনআরসি, এসআইআর মানেই তো মনে হচ্ছে সিএ। তার কারণ ভারতবর্ষের বাংলার মানুষকে নতুন করে প্রমাণ দিতে হচ্ছে সে ভারত বাংলার নাগরিক কিনা, ভারতবর্ষের নাগরিক কিনা। যাদের ভোটে নরেন্দ্র দামোদর দাস মোদী, অমিত শাহ নির্বাচিত হলেন, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, আজকে তাদের নতুন করে ভারতবর্ষের নাগরিক কিনা সেটা প্রমাণ দেওয়ার জায়গায় ফেলে দিয়েছে। আমরা তো মনে করি এসআইআর মানেই সিএ করা, কার্যকরী করা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন, পার্থ ভৌমিক রাস্তায় নামছেন, সমস্ত নেতৃত্ব রাস্তায় নেমে আমরাও আজকের মিছিলে যাচ্ছি। আমাদের কর্মীরা বেরিয়ে গেছে, আমি একটু পরে বেরিয়ে যাব।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুফল মজুমদার। সুফল, কলকাতার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিচ্ছে তৃণমূল কর্মীরা, বিস্তারিত জানাও।
দেখো দেখো অন্তরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ডাকে আজ কিন্তু এসআইআর বিরোধিতা করে এবং বাংলার গণতন্ত্র রক্ষার বাঁচানোর জন্য আজকে কিন্তু কলকাতাতে একটি মেগা মিছিলের ডাক দেওয়া হয়েছিল। সেই মিছিলের যোগ দিতে কিন্তু নৈহাটি স্টেশন থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গা থেকে কলকাতার উদ্দেশ্যে ট্রেনে করে একাধিক তৃণমূলের নেতা কর্মীরা কিন্তু রীতিমধ্যে রওনা দিয়েছেন। যদিও এই বিষয়ে নৈহাটি পৌরসভার যে চেয়ারম্যান রয়েছেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি অশোক চ্যাটার্জি বলেন যে এসআইআর নিয়ে বাংলা মানুষ আতঙ্কে ভুগছে। তার পাশাপাশি আহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেন যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছেন বাংলায়, সেটা কিন্তু সেই জিনিস করতে পারবে না বলে এমনটা জানাচ্ছেন কিন্তু আহ নৈহাটি নৈহাটির যে পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি। অন্তরা।
ধন্যবাদ সুফল। এসআইআর এর প্রতিবাদে আজ মেগা মিছিল তৃণমূলের, আর সেই মিছিলে যোগ দিতে নৈহাটি থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। এসআইআর এর কর্মসূচির প্রতিবাদে আজ রাস্তায় শাসক দল। আজ মিছিলের শেষে কলকাতায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাঁচরাপাড়ায় শুরু এনুমারেশন ফর্ম বিলির কাজ, আর সেখানে বিএলওর সামনে এবার দুই দলের ভিন্ন মত। কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তিনি বলছেন, এই এসআইআর করা মানে আমরা ঘুরিয়ে এনআরসি করার প্রক্রিয়াই দেখি আমরা। তবে অপরদিকে সিপিএম নেতা তিনি বলছেন, এসআইআর নিয়ে আতঙ্কিত হবে না, সাফ জানিয়ে দিয়েছেন সিপিএম নেতা। ইতিমধ্যেই গোটা রাজ্যে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া। সেই মতো কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ডে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলওদের, আর এই কাজ চলবে আগামী এক মাস অর্থাৎ চৌঠা ডিসেম্বর পর্যন্ত। সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। কাঁচরাপাড়ায় শুরু এনুমারেশন ফর্ম বিলির কাজ, আর সেখানে এবার বিএলওর সামনে দুই দলের ভিন্ন মত। কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তিনি বলছেন যে এই এসআইআর করা মানে আমরা ঘুরিয়ে এনআরসি করার প্রক্রিয়া দেখি। তবে অপরদিকে সিপিএম নেতা বলছে যে এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, সাফ জানিয়ে দিয়েছেন সিপিএম নেতা। এ বিষয়ে এদিন তৃণমূল নেতা তিনি কি বলছেন শুনবো।
আমরা দেখুন, আমরা তো প্রথমেই হচ্ছে এটা একটা ঘুরিয়ে এনআরসি করার প্রক্রিয়া হিসাবে আমরা দেখি, আমাদের দল দেখে। তা যাই হোক, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা বৈধ ভোটারকে যাতে তাদের ভোট অক্ষুণ্ণ থাকে, তারা যাতে ভোট দিতে পারে, এবং এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটা বিএলএ কে, আমাদের প্রত্যেকটা পার্টির বিএলএ কে আমরা সঙ্গে নিয়েই কাজটা করতে চাই, যাতে আমাদের এই এলাকার অন্তত আমাদের এলাকার দায়িত্ব আমি নিচ্ছি যে আমাদের বিএলএরা যে পার্টিরই হোক তারা খুব স্বচ্ছতার সাথে কাজ করতে পারে।
সিপিএম নেতা কি বলছেন শুনবো।
দেখুন, সবার প্রথমে আমি একটাই কথা বলবো, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি এটুকুনি সকল জনগণকে বলবো, এসআইআর নিয়ে একদম আতঙ্কিত হবেন না, একদম নর্মাল ব্যাপার এটা।
আমরা দেখুন, আমরা তো প্রথমেই হচ্ছে এটা একটা।
প্রতি বছর আমরা যে জিনিসটা করে থাকি, ভোটার লিস্ট চেঞ্জ, যারা মৃত, যারা স্থানান্তরিত, এরা যারা থাকে তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়, ঠিক সেরকমই এটা হচ্ছে। অবশ্যই এটার সাথে এনআরসি সিএ কে যোগ করা যাবে না, আমরা এটা দাবি জানিয়েছি, এটা কোনো মতেই হবে না। এসআইআর হচ্ছে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করার একটা প্রসেস।
কাঁচরাপাড়ায় শুরু এনুমারেশন ফর্ম বিলির কাজ, আর সেখানে বিএলওর সামনে এবার দুই দলের ভিন্ন মত। গোটা রাজ্যে শুরু হয়ে গিয়েছে এসআইআর কাজ, আর সেই মতো কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছে বিএলওরা।
শিলিগুড়িতে এসআইআর হেল্প ক্যাম্প করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। অবৈধদের সমর্থনে যারা পথে নামে তারা ভারত বিরোধী বলে অভিযোগ করেন শিলিগুড়ির বিধায়ক। কার্যত তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ শঙ্কর ঘোষের।
অবৈধ ভোটার লিস্টে থাকলে সেই বিএলওর বিরুদ্ধে কমপ্লেন করুন। ওরা এসআইআর এর বিরোধিতা করতে নামেন, ওরা ভারত বিরোধিতা করতে নামেন।
হাঁটতে হচ্ছে। দেখেন, ভয়ের কোনো প্রবাদ মারামারি প্রথম দুই নম্বর, আপনি ভারতবর্ষের নাগরিক।
মূল বিষয় হচ্ছে বৈধ ভোটারের নাম এমনিই থাকবে, আর এরা বলছে বৈধ ভোটারের নাম কাটা গেলে।
দ্বিতীয়, যখন আপনার কাছে কেউ অফিসার যদি ফোন করে ভয় দেখায়, ডাইরেক্ট বলবেন আমি ভারতীয়।
এরা কখনো বলছে না যে অবৈধ ভোটারের নাম থাকা চলবে না, তার মানে এরা অবৈধদের সমর্থনে নামছে। তো অবৈধদের সমর্থনে যারা রাজনীতি করে তারা তো আর যাই হোক ভারতপ্রেমী হতে পারে না, কিন্তু অবৈধ হলে থাকবে না।
আপনি যদি ভারতীয় না, তাহলে আপনার মনে হয়তো ভয়। যদি আপনি ভারতীয় থাকতেন কোনো ভয়।
ফলে যারা অবৈধ এবার ভারতবর্ষকে প্রণাম জানান, যেখান থেকে এসছেন সেখানে যান। আর উদ্বাস্তু হিন্দু, তাদের এই লিস্টে নাম রাখার দায়িত্ব ভারত সরকারের, কেন্দ্রের সরকারের, নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তিনি দায়বদ্ধ। ফলে হিন্দু উদ্বাস্তুদের কোনো ভয় নেই।
শঙ্কর ঘোষ তিনি বলছেন, অবৈধদের সমর্থনে যারা পথে নামে তারা ভারত বিরোধী বলেই অভিযোগ করেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক। কার্যত তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ শঙ্কর ঘোষের। এসআইআর নিয়ে তৃণমূল মানুষকে ভয় দেখাচ্ছে, ভুল বোঝাচ্ছে, এমনই অভিযোগ। সেই ভয় এবং ভুল বার্তা যাতে মানুষের মধ্যে না থাকে সেই কারণেই তার এই উদ্যোগ, এমনই জানাচ্ছেন শঙ্কর ঘোষ। পাশাপাশি তিনি আরো বলছেন যে যে কোনো মানুষ যদি এসআইআর নিয়ে উদ্বেগে থাকেন তারা এই ক্যাম্পে এলে তাদের সমস্ত রকম সহায়তা করবে বিজেপি। শঙ্কর ঘোষ তিনি বলছেন, অবৈধদের সমর্থনে যারা পথে নামে তারা ভারত বিরোধী বলেই অভিযোগ করেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক। আর একবার শুনবো শঙ্কর ঘোষ কি বলছেন।
অবৈধ ভোটার লিস্টে থাকলে সেই বিএলওর বিরুদ্ধে কমপ্লেন করবে। ওরা এসআইআর এর বিরোধিতা করতে নামেন, ওরা ভারত বিরোধিতা করতে নামে।
হাত দেখেন, ভয়ের কোনো মারামারি দেখুন, দুই নম্বর, আপনি ভারতবর্ষের নাগরিক।
মূল বিষয় হচ্ছে বৈধ ভোটারের নাম এমনিই থাকবে, আর এরা বলছে বৈধ ভোটারের নাম কাটা গেলে, এরা কখনো বলছে না যে অবৈধ ভোটারের নাম থাকা চলবে না, তার মানে এরা অবৈধদের সমর্থনে নামছে।
দ্বিতীয়, যখন আপনার কাছে কেউ অফিসার যদি ফোন করে ভয় দেখায়, ডাইরেক্ট মুখে বলবে আমি ভারতীয়।
তো অবৈধদের সমর্থনে যারা রাজনীতি করে তারা তো আর যাই হোক ভারতপ্রেমী হতে পারে না, কিন্তু অবৈধ হলে থাকবে না।
আপনি যদি ভারতীয় না, তাহলে আপনার মনের মধ্যে ভয়। যদি আপনি ভারতীয় হন, আপনার কোনো ভয়।
ফলে যারা অবৈধ এবার ভারতবর্ষকে প্রণাম জানান, যেখান থেকে এসছেন সেখানে যান। আর উদ্বাস্তু হিন্দু, তাদের এই লিস্টে নাম রাখার দায়িত্ব ভারত সরকারের, কেন্দ্রের সরকারের, নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তিনি দায়বদ্ধ। ফলে হিন্দু উদ্বাস্তুদের কোনো ভয় নেই।
অবৈধদের সমর্থনে যারা পথে নামে তারা ভারত বিরোধী বলেই অভিযোগ করেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক। কার্যত তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ শঙ্কর ঘোষের। শিলিগুড়িতে এসআইআর ক্যাম্প শুরু করলেন শঙ্কর ঘোষ। পাশাপাশি এদিন তৃণমূলকেও তীব্র আক্রমণ করেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.